ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আমি মোটে আছি Dhaka কেরানীগঞ্জের আটি বাজারে, আটি বাজার হাটে। এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে থাকে সকাল আটটা থেকে দুপুর দুটা তিনটা পর্যন্ত। এটি মূলত কোনো হাট না, এখানে যে কোনো জিনিস বিক্রি করলে শতকরা আট থেকে দশ টাকার খাজনা দিতে হয়। আর যদি কোনো কিছু কিনে থাকেন সেক্ষেত্রে কোনো খাজনা দিতে হয় না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর কিনায় বিক্রি হচ্ছে। তোমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ। ভাইজান, গ্রে কভার কত যাচ্ছেন জোড়া?
এটা ভাইজান ফিমেল, এটা মেল, এটা জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। জি, এখান থেকে নিলে আপনার এই যে এটা ফোন ফিমেল, এটা মেল, এই দুইটা আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এখান থেকে নিলে ফোনের সাথে গ্রে পেয়ার আটত্রিশশো, আর সিঙ্গেল গ্রে পনেরোশো টাকা।
আর সিঙ্গেল গিয়ে এটা পনেরোশো টাকা।
এগুলো
এই জোড়াটা দুটোটা ফুল টাইম, একদম সুপার টাইম, হাতে নিতে পারবে, কামড় দেয় না। এই দুটো পড়বে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
জি, মেল ফিমেল, এটা ফিমেল, এটা মেল, দুইটাই টেম, সুপার টেম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর এখান থেকে যে বাজিগর তিনশো, আর ডায়মন্ড আপ
বাজিগারটা মেল, এটা পড়বে তিনশো টাকা। আর এই যে ডায়মন্ড মেল ফিমেল আছে, একটা ফিমেল বেশি আছে, এটা পড়বে আপনার এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর
আর ঘুঘু দুটো পড়বে ছশো টাকা, মেল ফিমেল কনফার্ম।
রানিং পেয়ার না?
জি,
তোমার ফোন নাম্বারটা বলে দিন
zero one nine two nine four three two zero one two, location Keraniganj, Abdullahpur.
ভাই, কি ডেলিভারি করেন?
হ্যাঁ, হোম ডেলিভারি করা সম্ভব।
আর এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে?
জি, হোয়াটসঅ্যাপ ইমো দুইটি আছে।
ভাই বাজিও কি রানিং পেয়ার? কত যাচ্ছেন?
জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। কিং কোয়েল
বড় ভাই কি অবস্থা? জোড়াটা রানিং ডিম পারতেছে, সাতশো টাকা চাইতেছি।
হ্যাঁ সাতশো টাকা পড়বে। যাক মাশাআল্লাহ। আর এই অস্ট্রেলিয়ান ঘুঘু
ওটা ছয়শো টাকা।
এটাও রানিং না?
জি জি, ডিম পারতেছে।
এখানে মেল কোনটা ভাই?
মেল হলো গিয়ে যেটা
হোয়াইট টাইপের যেটা আছে, আর ব্রাউনটা হচ্ছে ফিমেল না? ফিক্স কত হলে ছাড়বেন?
ফিক্সড পাঁচশো টাকা হলে ছেড়ে দেবো।
পাঁচশো। আলিফ কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ রকি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই তোমাদের ভালোই আছি। আচ্ছা কি কি আনলা আটি বাজার হাটে?
ভাই কোকাটেল আনছি, ঘুঘু আনছি ভাই, অল্প কিছু পাখি আনছি ভাই, ছোট হাট।
মাশাআল্লাহ অল্প কিছু।
জি ভাই একদম তিন হাজার টাকা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
গ্রে কটলি কত পড়বে? মাশাআল্লাহ। লুটিনো
হেভি পাল ফিমেল ভাই, লুটিনো লুটিনোটা মেল, এটার দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
বাসায় আরো পাখি আছে, ফ্রেশ পাখি দিতে পারবো।
মাশাআল্লাহ।
জি এটাও তিন হাজার টাকা রাখতে পারবো।
আর এটা নিলে কত পড়বে? পাল্টা মেল না ফিমেল?
ফিমেল চিনামনটা ফিমেল, গ্রেটা মেল।
আচ্ছা। আর অস্ট্রেলিয়ান ঘুঘু এগুলো
অস্ট্রেলিয়ান ঘুঘু রানিং পেয়ার ছয়শো টাকা জোড়া।
ছয়শো করে জোড়া। আচ্ছা কয় জোড়া লাটে?
জি ভাই আছে ভাই আজকে জায়গায় প্রায় দশ জোড়ার মতো আছে।
কয় জোড়া লাটে? দশ জোড়ার মতো মাশাআল্লাহ। তো আলী ফোন নাম্বারটা বলে যাও।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
Delivery কি করো?
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা এটা এই হোয়াটসঅ্যাপ তো আছে না?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো পাখি লাগলে যোগাযোগ করতে পারবে, প্লাস সেলও করতে পারবে।
আর এই ঘুঘু কত করে যাচ্ছে অস্ট্রেলিয়ান?
আর ঘুঘু নিতে পারবেন ভাই চারশো টাকা জোড়া।
চারশো করে জোড়া। এগুলো বয়স কিরকম আছে?
এটা নিউ এটা
নিউ অ্যাডাল্ট, মানে সাদা ব্রাউন কালার আছে, একই দাম।
সাদা এক,
কয় জোড়া আছে এখানে টোটাল?
এখানে আছে পাঁচ জোড়া দশটা,
পাঁচ জোড়া, দশটা আছে। সব তো পালা আপনার নিজের।
সবে আমাদের।
ভাই রিংনেক টিয়া নাকি?
যেটা রিংনেক টিয়া, breeding pair.
Breeding pair, মাশাআল্লাহ।
জি, ওই যে গলা লাল দাগ, ওটা মেল, আর স্টিকারটা ফিমেল।
আচ্ছা, আর উপরে এটা ফিমেল,
ডিম বাচ্চা করা ভাই।
লোকাল ব্রিডের পাখি। আচ্ছা, এটা আপনার ফিক্স কত হলে বিক্রি করবেন ভাই?
জি, হোম ব্রিড। এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা ভাই। এটা দুইবার বেবি করছে।
ছয় হাজার পাঁচশো। দুইবার বাচ্চা করা, সামনে বসে আগে আবার বাচ্চা করবে।
জি, এটা দুইবার বেবি করছে, আবার বাচ্চা দিবে। জি,
তো ভাই ফোন নাম্বারটা বলে দিন।
zero one nine two nine four three two zero one two, location Keraniganj, Abdullahpur.
এক পেয়ারই তো আছে না
জি, এক পেয়ারে আছে।
ভাইয়া? ঘুঘু কত করে যাচ্ছেন জোড়া?
ভাই এখানে আপনি যা বলুন দামাদামি অপশন নাই ভাই, একদম ভাই দুইশো টাকা পার পিস, মাত্র।
একদম বলে দিবেন। আচ্ছা একদম বলেন। মাত্র দুশো টাকা পার পিস, চারশো টাকা জোড়া।
হ্যাঁ, চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া পড়বে তাহলে। আচ্ছা, এখান থেকে নিলে কবুতর
কবুতর ভাই এটা তিনশো টাকা, এটা তিনশো টাকা, এটা চারশো টাকা, এটা ছয়শো টাকা
বাপরে, এগুলো সব ফিক্স প্রাইস।
ভাই। এটা হলো মেল, আর এই বাকি তিনটা আছে না, এটা সব ফিমেল।
আর বাজিগর
লোটো হলো আপনার চারশো টাকা পার পিস, পার পিস।
চারশো করে পাঁচ পার পিস পড়বে। আর ফিঞ্চ জেব্রা
তিনশো এই চারশো টাকা পার পিস, সব মেল।
চারশো টাকা পার সব মেল। আর বাজিগর এখান থেকে নিলে
ক্লাসি আড়াইশো টাকা পার পিস,
আড়াইশো করে। আর ডায়মন্ড আপ চারশো।
চারশো টাকা পার পিস,
আর ককাটেল
চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া, দুই হাজার টাকা পিস হিসাবে। সব কিন্তু ফিক্স প্রাইস। তো ভাইজান ফোন নাম্বারটা বলে দিন।
ফিক্স প্রাইস ভাই। Zero one seven one eight five eight two four double nine, imo WhatsApp দুটোটাই আছে।
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
মোহাম্মদ মনির হোসেন, কেরানীগঞ্জ, খোলামোড়া।
ভাইজান কি ডেলিভারি করেন?
আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া টিয়াটা কত দিয়েছেন এটা? দুই হাজার। টেম তো না, কথাবার্তা কিছু বলে? আচ্ছা, আর বাজিকরটা কত বড় ফিমেলটা? পাঁচশো। আর ভাইজান আপনার বাজির জোড়া কত যাচ্ছেন? বাচ্চা করাইছেন আগে? একবার না। পিস কত হলে ছাড়বেন? কোয়েল কত করে যাচ্ছেন ভাই জোড়া?
আশি টাকা জোড়া,
আশি টাকা জোড়া, মানে চল্লিশ টাকা পিস পড়বে।
চল্লিশ টাকা করে পিস।
এগুলো বয়স কেমন আছে?
বয়স পঁচিশ দিন,
পঁচিশ, মানে সামনে কতদিন পর ডিম পারবে?
তিরিশ দিন পরে ডিম পাড়া শুরু।
তিরিশ দিন পরে না? আর খরগোশের বাচ্চা কত যাচ্ছেন?
খরগোশের বাচ্চা জোড়া ছশো টাকা, এটা পাঁচশো টাকা জোড়া।
ছয়শো। ছয়শো টাকা চাও, পাঁচশো হলে বিক্রি করবেন। বয়স কেমন আছে বাচ্চাগুলো?
এই বয়স কত? এক মাস।
এক মাস। ভাই সবজি কত করে যাচ্ছেন জোড়া?
এক হাজার টাকা জোড়া ভাই,
এক হাজার করে জোড়া না? গিজেল এটা?
এটা তিনশো টাকা।
গিজেল ও তাল আছে না?
টাল আছে ভাই,
গিরিবাসটা কত যাচ্ছে বাগা?
একবার তিনশো টাকা।
এক হাজার তিনশো। আর এখান থেকে নিলে এভারেজ কত পড়বে?
এখান থেকে আটশো হাজার টাকা জোড়া, হাজার টাকা জোড়া,
আটশো টাকা। আটশো হাজার টাকা জোড়ার মধ্যে পড়বে। আর এই বিউটিটা নর।
এটা পাঁচশো টাকা একদম,
আর এখান থেকে নিলে কত করে পড়বে?
হাজার বারোশো জোড়া।
হাজার। জোড়া না পিস ভাই? জোড়া না।
মাশাআল্লাহ। আর ওগুলো কত করে যাচ্ছে?
এগুলি ছশো টাকা জোড়া।
ছয়শো করে জোড়া। জিরা গোলা আছে। আর খাকি গোলা কত পড়বে?
গেলে নিলে একবার সাতশো টাকা।
একবারে সাতশো। মাশাআল্লাহ। কালাম ভাই ফোন অর্ডার বলে দিন।
আবার zero one double eight four three six one double nine two, Mohammad Kalam, Puran Dhaka.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই ঝাঁকো মেরে কি ননাবাদি? কত যাচ্ছ? কত? বারোশো টাকা। আর সবজি এটা ননাবাদি। আর মাক্সি কি জোড়া আছে? জোড়া কত করে পড়বে? চোদ্দশো টাকা। সিঙ্গেলের কত যাচ্ছে জানালি? ছয়শো টাকা। ননাবাদি না মাদি? এই গিরিবাজ কি জোড়া এটা? দুইটাই মাদি। পিস কত করে পড়বে? চারশো করে। রানিং। আর এটা কি নর? এটা কত যাচ্ছে? তিনশো টাকা। ডিম বাচ্চা করাইছে জোড়া দেয়নি? আরে ঝাঁকমা কত যাচ্ছেন জোড়া?
দুই হাজার এক হাজার এক হাজার
দুই হাজার। এক হাজার টাকা। আচ্ছা, রানিং জোড়া?
হ,
এটা মনে নর না? এটা বাম দিকেরটা।
এটা নর।
এটা হচ্ছে মাদি, রানিং জোড়া এক হাজার টাকা। আর এটা কত পড়বে বোম্বাই?
এই সাতশো জোড়া, দুটো মাদি, দুটো মাদি।
জোড়া সাতশো। দুইটাই মাদি। ডিম বাচ্চা করছে আগে?
হ, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা। চুয়াচন্দন কি জোড়া আছে?
হ্যাঁ, জোড়া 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 আটশো।
কত যাচ্ছেন জোড়া? আটশো টাকা। মাশাআল্লাহ। আর এমনি জোড়া আছে কোটা গিরিবাজের?
এই কিলো আছে পাঁচশো ছয়শো।
পাঁচশো টাকা জোড়া পড়বে না?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় তিনশো আড়াইশো।
আর এটা কত যাচ্ছেন সিঙ্গেল? ননাবাদিটা মাদি আড়াইশো টাকা।
মাদি।
এটা কি জোড়া? এটা কত যাচ্ছে জোড়া? বারোশো। এটা কি নরটা না? আচ্ছা আচ্ছা, এটা নর, ওটা হচ্ছে মাদি। বারোশো টাকা যাচ্ছে। আর চিলাটা কয় পরে আছে এটা? জিরো পরে, আচ্ছা নীল পরে। আর বাঘাইটা বারোশো। এটা মাদি না? ভাই গিজার জোড়া কত যাচ্ছেন?
ভাই আঠারোশো টাকা
আঠারোশো টাকা না? রানিং জোড়া?
রানিং।
নর কোনটা এখানে ভাইজান?
এখানে নর হইলো আপনার এইটা নর, এটা মাদি।
ও আচ্ছা আচ্ছা। আর কিং জোড়া কত যাচ্ছেন?
তিন জোড়া নিলে চার হাজার টাকা পড়বে ভাই। ওটাও পিওর জোড়া।
চার হাজার টাকা পিওর জোড়া। আর লক্ষা
লক্ষাটা সিঙ্গেল মাদি, ওটা মাদিটা সাতশো টাকা পড়বে।
মাদি কত যাচ্ছেন? সাতশো। আর মিনি হোমা
আর মিলি রেসার ওটা আনলেও সাতশো টাকা পড়বে।
ওটাও সাতশো টাকা পড়বে। ওটাও রানিং না?
ওটাও রানি।
কত পড়বে?
জোড়া সাতশো।
সাতশো টাকা। ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ,
ফিক্স কত হলে ছাড়বেন?
মেবি জোড়া বেচুম
একদম কত হলে ছাড়বেন জোড়া?
একদম ছয়শো।
ছয়শো। দাম বলছে কি এখনো?
না বলেন নাই, চারশো বলছে, দিব না
চারশো বলছে, দিবেন না? কত হলে দিবেন? ছয়শো।
ছয়শো।
ভাই ইয়ে কত করে যাচ্ছেন বোম্বে জোড়া?
এই যে এগারোশো বারোশো করে আছে এখানে।
মাক্সি
মাক্সি আছে কিনা কয় এক হাজার, সবজি যে এক হাজার,
এক হাজার। সবজি কত যাচ্ছেন? এক হাজার। ওখানে কি জোড়া আছে আর কোনো?
ওইগুলা জোড়া আছে ছয়শো বিরা।
ছয়শো। রানিং জোড়া না?
রানিং জোড়া, রানিং আছে।
ডিম বাচ্চা তো বাচ্চা করেছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, রানিং আছে। এগুলা বাচ্চা আছে বাসায়।
মাক্সি কি জোড়া আছে সবজির সাথে? সব মাদি। পিস কত করে যাচ্ছেন গিরিবাজগুলো, জিরাগুলো? পাঁচশো থেকে পনেরোশো এরকম। এটা কি ডিম বাচ্চাকে করাইছিলেন? ভাইয়া কি কি জোড়া আছে?
কিং আছে, কিং এর জোড়া দুই হাজার,
জোড়া কত যাচ্ছেন? লালটা কি নন্নামাদি?
লালটা মাদি,
আর কাউটা নর? মাশাআল্লাহ। আর গিরিবাজ
গিরিবাজ মাদি আছে দুই হাজার টাকা সিঙ্গেল,
কত যাচ্ছেন? আর বোম্বাই গুলো গুলো এটার সাথে এটা জোড়া না?
তোমার এক হাজার টাকা।
এক হাজার করে পড়বে।
পাঁচশো আমি যদি দিমু বাজার আমি দিমু আর দিমু কই দিলাম বিশ টাকা, আমি বিশ টাকা দশ টাকা লাগবে
কবুতরের দামাদামি চলছে দেখতে পাচ্ছেন। এটা কত বিক্রি করছেন?
বাজারে বুঝছি আর কি চারশো টাকা দেবো।
চারশো।
ব্যাগ নাই।
ভাইজান বাচ্চা কত যাচ্ছেন?
বাচ্চা তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
জোড়া না? আর এখান থেকে গিরিবাজ
এটা গিরি বাজারতে আপনার সাতশো টাকা জোড়া, ছশো টাকা জোড়া।
ছয়শো সাতশো। আর এই যে মাক্সি কি জোড়া আছে হুমায়ুন, এগুলো কত পড়বে?
তারপরে রেসার রেসার মিলিয়ে আছে, এটা জোড়া বারোশো টাকা, পনেরোশো টাকা,
বারোশো থেকে পনেরোশো। রানিং জোড়া না?
মিনিমাম এক হাজার টাকা।
এক হাজারের নিচে হবে না। সাড়ে চারশো জোড়া, সাড়ে চারশো না? হোমারের বাচ্চা না?
এই নাই রে গোলা।
ও আচ্ছা, গোল্লা কবুতরের বাচ্চা। আচ্ছা, সাইজ তো ভালোই আছে। কত হলে ছাড়বেন?
দাম চাইলে মানে পাঁচশো টাকা চাই, মানে সাড়ে চারশো টাকা বলে
চারশো হলে বিক্রি করবেন এরকম কিছু? ভাই জানে কি খাওয়ার বাচ্চা?
হ্যাঁ, খাবার বাচ্চা এগুলো
কত করে পড়বে জোড়া?
জোড়া তিনশো টাকা।
জোড়া তিনশো টাকা। একটা ঘরে কি গোল্লা কবুতরের বাচ্চা?
গোলা কবুতর
আর এই যে গিরিবাজ একটা আছে দেখি, নন্নাবাদে,
হ্যাঁ, গিরিবাজে এটা হলো সাপছিলা, আপনার এটা পড়বে তিনশো টাকা একদম তিনশো।
নন্নাবাদে মাদি।
এটা মাটি না, জোড়ার না, ওইটা হলো আলাদা, এটা হলো আলাদা।
আর এটা কি জোড়া আছে কাকির সাথে? ওটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি তিনশো টাকা একদম, আর এটা চাচ্ছি চারশো।
আচ্ছা চারশো। আগে তো ডিম বাচ্চা করছে না, আলাদা নিউ অর্ডার নিউ অর্ডার।
না না, এখনো নিউ এটা কিন্তু দশকে আছে।
আচ্ছা, কিং কি নন্নাবাদে এটা? ওয়ালাইকুম আসসালাম।
সস্তা ফিরে দাও সব দিকে।
মাদি আঠারোশো টাকা। আচ্ছা, গিরিবাজ এটা সাতশো টাকা পড়বে না? রানিং মাদি। আর এটা কত পড়বে? এটা তো আবার এক সাইডে মাখা চোখ, এক সাইডে সাপ চোখ, ডিম বাচ্চা করে না? মাশাআল্লাহ। তারপরে ফোন নাম্বারটা বলে দিন।
Zero one nine two four seven six four three one four.
Location Puran Dhaka না? জিরা কি ননাবাদ এটা? ন, এর সাথে জোড়া কোনটা?
ও এই জোড়াগুলোটা জোড়া কত পড়বে? সাতশো। আর বাকিগুলো কত করে যাচ্ছেন? এই গোলা জোড়া সাতশো, গোলার সাথে গিরিবাজ জোড়া সাতশো টাকা পড়বে। রানিং জোড়া সবগুলাই। বাচ্চা বিক্রি করে ফেলছেন? কত বিক্রি করেন হাটে? সাড়ে ছশো টাকায়। বাপ। কত ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন? আজকে কি কি কালেকশন করলেন?
কি কি না, এটা হলো আগের কবুতর আপনার সবুজ গোলা পাখি, গিরিবাজ কবুতর।
মাশাআল্লাহ। তারপর সবাই তো গিরিবাজ ভালো কালেকশন করেন। এখানে কি কি গিরিবাজ আনলেন আজকে?
এখানে আপনার আড়ালি পাখি কবুতর আছে, সবুজ গোলা আছে।
আচ্ছা, দামের রেঞ্জ গুলো একটু বলে দিন তো ভাই।
হ্যাঁ,
দাম
দাম আপনার দুই হাজার, দেড় হাজার, এক হাজার পাঁচশো।
Per piece?
হ্যাঁ, পার
পার পিস। আচ্ছা, এখান থেকে
এই এগুলো একই কোয়ালিটি।
একই কোয়ালিটি, ওই দুই হাজার, এক হাজার, পনেরোশো পার পিস পড়বে আর কি এভারেজ, চার হাজার, তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ, জোড়া চার হাজার, তিন হাজার। হ্যাঁ,
তো ইয়ে বলতো আপনার দোকানটা কোন জায়গায়?
আমার দোকান আপনার আগে ছিল, ওখানে তো ব্যবসা সেরকম নাই, খাবারের দাম বাড়া।
আচ্ছা, হাটে যে পাওয়া যাবে শনি আর মঙ্গলবারে?
আর শনি মঙ্গলবার আমি এখানে বসছি।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার কি এখন আছেন? এখন নাই, আগের মতোই আছেন?
আমি তো মোবাইল চালাই না ভাই, মোবাইল চালাই না, কিন্তু এখানে এখানে আমি হাট বসেছি।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় পাওয়া যাবে প্রতি শনি এবং মঙ্গলবারে?
আমি তো মেলা পুরানা এই এলাকার, কিন্তু হাট বসানোর মতো জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
এখন এই জায়গায় আমরা এই সন্ধ্যা বিকাল হইলে আবার এখানে দোকানপাট করে, এর মধ্যে আবার এই হাট বসানো হয়।
আচ্ছা
আমি বাজারে ইজারাদার বর্তমানে।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। তাহলে প্রতি শনি এবং মঙ্গলবার আসতে এখানে পাওয়া যাবে। আর এই হাটে মানে কটা থেকে কটা পর্যন্ত জমজমাট থাকে?
হ্যাঁ, এই হাট আপনার বর্তমানে চারটা পর্যন্ত এখানে থাকে।
শুরু হয় কটার দিকে?
শুরু হয় আপনার সকাল আটটাতে।
সকাল আটটা থেকে। আর খাজনা ভাই?
হ্যাঁ, হাট আপনার আমরা হাজারে একশো টাকা লই, একশো টাকা তো পাই না, এই তিরিশ টাকা দেয়, চল্লিশ টাকা দেয়, পঞ্চাশ টাকা দেয়, আর কি যে যে হয়।
খাজনা? আচ্ছা, একশোর কমও দেয় অনেকে, আলোচনা সাপেক্ষে সম্পর্কের খাতির অনেকে কম রাখে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বেচে জায়গা,
আচ্ছা, আর বিক্রি করে তো খাজনা লাগে না?
আপনি বিক্রি করলে খাতনা লাগে, কিন্তু না বিক্রি করলে খাতনা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে বেচলো খাঁচালে ওই খাতনা দেয়।
আচ্ছা।